567 নম্বর পৃষ্ঠার হাদিস, লাইন নম্বর 11-12। কোন বাতিল ফিরকার সন্দেহ হলেও দেখতে পারো, লেখা আছে মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি। আল্লাহর রসুল বলছেন, যেই ব্যক্তি আমার রওজায়ে আনোয়ারকে, কবর শরীফকে, মাজার মুকাদ্দাসকে জিয়ারত করবে, আমার ওপরে ওয়াজিব হয়ে গেল সেই ভদ্রলোকদের জন্য শাফাত করা। একবার উঁচু আওয়াজে বলতেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেরাদান ইসলাম, মাজার, আজকে যে জলসাটা হচ্ছে উদ্দেশ্য কিন্তু মাজারকে নিয়েই। এই মাজার নিয়ে মহল্লা গ্রামের যুবকবৃন্দের পরিচালনায় বিরাট বাৎসরিক ধর্মীয় উরুস মোবারক ও গ্রামের পক্ষ থেকে জলসা মোবারক। এদেরকে কোনো জায়গা গিয়ে কেউ পিন দিয়েছে, পিন পিন মানে কি? খোঁচা মেরেছে কি তোমরা যে শুধু পীর পীর করে দৌড়ে বেড়াচ্ছ, তো মাজারের কথা কি হাদিস কোরআনে আছে? কথা নোট করে নেন। মাজার সর্বপ্রথম হাদিস কোরআনকে স্টাডি করে সম্মুখে রেখে আমাদের দেখতে হবে মাজার মানে কি। মাজার ইসমে জার, আরবিক গ্রামার হিসাবে মাজার মানে হলো জিয়ারত করার স্থান, জিয়ারত করার জায়গা। বেরাদান ইসলাম, ইসলামের ইতিহাস প্রমাণ দিচ্ছে ইবলিস শয়তানের মাজার হবে না, নমরুদের মাজার নেই, ফেরাউনের মাজার নেই, আবু জেহেলের মাজার নেই, উতবা সাইবার মাজার নেই, আবু লাহাবের মাজার নেই, ইয়াজিদ পাপির মাজার নেই। কিন্তু বেরাদার, কোরআন হাদিস সহ ইসলামের ঐতিহাসিকগণ কলম ধারণ করে এক বাক্যে লিখেছে আপনার হযরতে পৃথিবীর যিনি সর্বপ্রথম মানব হযরতে আদম সাফিউল্লাহ পয়গম্বর, উনার মাজার শরীফ আছে। হযরতে মুসা কালিমুল্লাহ পয়গম্বরের মাজার আছে। হযরতে ইব্রাহিম খালিলুল্লাহ পয়গম্বরের মাজার আছে। হযরতে ইসমাইল জাবিহুল্লাহ পয়গম্বরের মাজার আছে। বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানির মাজার আকদাস আছে। বেরাদার ইসলাম, ভারতের রাজা, হিন্দুস্তানের খাজা, যাকে যৌথভাবে পৃথ্বীরাজ বাদশা দিতে পারেনি কোন প্রকারের সাজা, তার মাজার আছে। মুজাদ্দিদ আলফে সানির মাজার আছে, আলা হযরতের মাজার আছে, মুফতি।
আজম হিন্দের মাজার আছে, হুজুর আখতার রাজা তাজুস শরিয়ার মাজার আছে। বহুল্লা গ্রামের সরজমিনে পশ্চিম বাংলার ধরতিতে এই জলসার সাইডে আউলিয়ার মাজার আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
বুঝতে পারা গেল মাজার শয়তান লোকের হয় না, পাপী লোকের হয় না, বেঈমানদের মাজার হয় না, মুশরিকদের হয় না, কাফেরদের হয় না, কোন ওয়াহাবির হয় না, বাতিল ফিরকার মাজার হয় না। মাজার হয় কেবল আহলে সুন্নাত যুক্ত যারা আউলিয়ায়ে কেরাম, আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, পাক পাঞ্জাতন, তাহাদেরই মাজার হয়। বেরাদান ইসলাম, আপনি আমি সকলেই শুনে আসছি আল্লাহওয়ালা। বহু আমরা বলছি আল্লাহওয়ালা। আল্লাহওয়ালা মানে কি? আল্লাহওয়ালা কাকে বলা হয়? আল্লাহওয়ালা মানে মহুল্লা গ্রামে সকাল বেলায় দেখবেন আলু বিক্রেতা টলিতে করে শাকসবজি নিয়ে ফসল আলু বিক্রি করতে আসে। আলুওয়ালা মানে কি? আলুওয়ালা মানে যাহার কাছে আলু পাওয়া যায় তাহাকে বলা হয় আলুওয়ালা, যার কাছে শাক পাওয়া যায় তাকে বলা হয় শাকওয়ালা, যার দোকানে চা প্রাপ্ত হওয়া সম্ভব হয় তাহাকে বলা হয় চাওয়ালা, যার কাছে প্যান্ডেল ভাড়াই পাওয়া যায় তাকে বলা হয় প্যান্ডেলওয়ালা, যার কাছে মাইক ভাড়াই পাওয়া যায় তাকে বলা হয় মাইকওয়ালা। ঠিক তেমনি আল্লাহওয়ালা মানে যার কাছ থেকে স্বয়ং আল্লাহর অনুসন্ধান পাওয়া যায় তাকেই বলা হয় আল্লাহওয়ালা ব্যক্তি।
সুবহানাল্লাহ,
এই আপনার 11,000-এর কারেন্ট তার জয়েন করা আছে বিরাট বড় ট্রান্সফরমার, তার কাছে আপনার একটা সাদা রঙের বোর্ড, তার উপরে লাল বর্ণের অক্ষরে লেখা ডেঞ্জার, খতরা, সাবধান। তাহার মানে কি? হে পথের পথিক, রাস্তায় যাচ্ছ ভালো কথা, বাহাদুরি করে 11,000 ভোল্টেজের সঙ্গে বাহাদুরি দেখাতে যেও না, ক্ষমতা দেখাতে যেও না। কারণই হচ্ছে তোমার যদি প্রয়োজন থাকে 11,000 থেকে তার থেকে কানেকশন করে তোমার বাড়িতে নিয়ে গিয়ে ফ্যান চালার প্রয়োজন হলে ফ্যান চালাও, লাইট চালার প্রয়োজন হলে লাইট চালাও, মোবাইল চার্জের প্রয়োজন হলে মোবাইল চার্জে বসাও, আরো তোমার অন্যান্য কোনো প্রয়োজন হলে মোবাইল কি বলছো অন্যান্য কোনো প্রয়োজন হলে সেটা তুমি উপকার পাও, উপকৃত হও। কিন্তু ভুল করে খবরদার 11,000 তারের সঙ্গে বেয়াদবি করতে যেও না, গুস্তাখি করতে যেও না, শক্তি দেখাতে যেও না, বাহাদুরি করতে যেও না, পাইতারা করতে যেও না। যদি যাও তাহলে তোমার জানের খাতরা হবে। ঠিক তেমনই কোরআনে বেরাদার আল্লাহ পাক মুসলমান মুমিনদের।
ইঙ্গিত ইশারা নয়, সুস্পষ্ট ভাবে বলে দিয়েছেন, আলা ইন্না, আলা মানে হচ্ছে হে মুমিন মুসলমান সাবধান হয়ে যাও, ডেঞ্জার খতরা। আমার যাহারা বন্ধু, আমার যারা আউলিয়া আল্লাহ, আউলিয়া কেরামগণ, তাদের সঙ্গে বেয়াদবি করা, গুস্তাখি করা মানে ঈমানের ক্ষতি হবে। 11,000 তারে যেমন আপনার 11,000 টাওয়ারের আপনার ভোল্টেজ আছে, পাওয়ার আছে, আউলিয়াদের ভিতরে মদিনা ওয়ালা টাওয়ারের পাওয়ার আছে।
বেশক সুবহানাল্লাহ।
যার জন্য গুস্তাখি করা, বেয়াদবি করা অনুচিত হবে। আউলিয়াদের ব্যাপারে কটূক্তি ভাষা, তাদের উপরে আঙ্গুল তোলা থেকে দূরে থাকুন, সাবধান থাকুন। যাহারা ভণ্ড তাহারা আউলিয়া হতে পারে না, আর যাহারা আউলিয়া হন তারা জীবনে ভণ্ড হয় না।
বেশক।
বেরাদান ইসলাম, আউলিয়াদের সভাতে এলে আপনি লাভ কি পাবেন, উপকার কি হবে? বহু গ্রাম থেকে কেউ চাত্রা, কেউ নলহাটি, কেউ আরো আশেপাশে বসন্ত ফসন্ত থেকে জলসা সবান করার নিয়তে ব্যাগ ঘাড়ে করে, টুপি পকেটে ভরে, অজু বানিয়ে বাইকে কেউ টোটোতে মহল্লা গ্রামের মাজারে এসছেন, পাবেন কি, লাভ কি হবে? কথা নোট করে যান। এত সুন্দর কথা ইসলামের ইতিহাসে লেখা আছে, তাজকিরাতুল আউলিয়াতে লেখা আছে, আলা হযরতের একটি রিসালার মধ্যেও এই ঘটনাটি লেখা আছে। সেটা কি? একজন এলাকা জড়িত হিসাবে বিরাট বড় আল্লাহওয়ালা, আল্লাহর ওলি পীর সাহেব উনি আছেন, উনি থাকতে থাকতেই ইন্তেকাল করেছেন, মারা গেছেন। মাইকিং হলো, মুরিদ ভক্ত দরবারে থাকতো, প্রয়োজন হলে সব সমগ্র কাজকর্ম করত। মাইকিং হলো এলাকাতে, হুজুর মারা গেছে, অমুক টাইমে অমুক স্থানে হুজুরের জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। যেমনই বলা, হাজার নয় লক্ষাধিক, করোড় করোড় বেহিসাব অগণিত লোকের হাজিরানে মজলিস। ওই মজলিসে একজন ব্যক্তি ছিল যে হলো কাফন চুরি করালো। ওর কর্ম ছিল সব জানা যায় যেত। কেন যেত? নেকি পাওয়ার আশায় নয়, কোনখানে কবর দিচ্ছে, কোন মুখে দিচ্ছে, কেমন ভাবে ঢাকছে, দিনের বেলায় সব দেখা, আর রাত্রে বেলায় কবরকে ছেদ ভেদ ফুটো করে ঢুকে সেই মৃত্যু ব্যক্তির বডি থেকে পুরুষই হোক আর মহিলাই হোক আর মৌলভী সাহেবই হোক আর হাফিজ সাহেবই হোক, কিছু দেখতো না, টাইনে খুলে নিয়ে এসে বাজারে বিক্রি করতো আর টাকা পেত, টাকা পয়সা। এখন তো আর অভাব নেই, মহল্লা গ্রামে যেই দিকে তাকাচ্ছি সুবহানাল্লাহ, তিনতলা চারতলা বিল্ডিং। আজ থেকে 30 বছর পূর্বে মুরব্বীদের জিজ্ঞাসা করেন, চুলার পাঁজরে হাঁড়ি নিয়ে কান্না করতে হতো দুটো খাবারের জন্য। আজকে সেই অভাব নেই যে কাফন চুরি করে বাজারে বেচতে হবে তবেই অভাব মিটবে, সেটা নয়। যেমনই বেরাদার ইসলাম মুআজ্জাজ সামিনে কেরাম, এই ব্যক্তি আল্লাহর ওলির জানাজায় ছিল, থাকার পর মাটি হলো, কাফন দাফন দোয়া খায়ের কমপ্লিট হলো, হওয়ার পর বাড়ি এসে সব নিজ নিজ গৃহে পদার্পণ করে গেছে। এই টাইমে গভীর রাত্রে নিশি রাতে সেই আল্লাহর ওলির মাজারে কাফন চুরি করার জন্য যেমনই চোর গিয়েছে, আল্লাহর ওলি খপ করে হাতকে ধরে নিয়েছে আর বলতে আছে, তুমি কি আজকে আমার জানাজায় ছিলে না? চোর ভয়ে থরথর করে কাঁপছে আর বলছে, হুজুর অবশ্যই আপনার জানাজাতে আমি হাজির ছিলাম, উপস্থিত ছিলাম। তখনই উনি বললেন, যখন হাজির ছিলে মানে তোমার পূর্বেকার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে,
সুবহানাল্লাহ,
সব গুনাহ মাফ হয়ে যাও। যেমনই বলায় চোর বলছে, ও গে মা গে মা, এত গুনাহ করলাম, এত পাপ করলাম, আর আজকে সব মাফ হয়ে গেল, মানে কম বড় কথা নয়। সেই দিন থেকে দুটো কান ধরলো, তওবাতুন নাসুহার মতো আন্তরিকভাবে তওবা করলো জীবনের পাপের গুনাহের, আর সেই ব্যক্তি একজন মুমিন মুসলমানে পরিণত হলো। তাহলে আল্লাহর ওলিদের জানাজাতে গিয়ে এটাই বুঝতে পারলাম যে লাভ আছে, উপকার আছে। দ্বিতীয় কথা এটা বুঝতে পারলাম, যাহারা বলে যে মানুষ মরে গেছে, আল্লাহর ওলিগণ জীবনেও মরে না। হাদিস নোট করেন, মিশকাত শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর 121, লাইন নম্বর 11, 12, 13 লেখা আছে, ইন্নাল্লাহ হারামা আলাল আরদে আন্তাকুলা আজসাদাল আম্বিয়া ফানাবিউল্লাহি হাইয়ুন ইরজাক। আল্লাহ বলছে, এই জমিনকে, মাটিকে আমি হারাম করে দিয়েছি আমার নবীগণের, ওলিয়া উলিয়াগণের, সাহাবীগণের, পাক পাঞ্জাতনগণের, মুমিনগণের জিসিম এবং দেহকে খাওয়া। নিশ্চয়ই তাহারা নিজ নিজ রওজাতে, নিজ নিজ কবরে জিন্দা এবং জীবিত আছে, এমনকি আল্লাহর তরফ থেকে রুজিও পায়। জোরে বলতাম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
তাহলে ওনারা মরেন না, আউলিয়ায়ে কেরাম জিন্দা থাকেন, জীবিত থাকেন, অসুবিধা কিছু নেই। মাজার যান, জিয়ারত করেন, ফায়েজ ও বরকত নিন, সব জায়েজ এবং মুস্তাহাব সুন্নত লেখা আছে। এমনকি মাজারে মানত দেন, সেটাও ভালো জিনিস, আগরবাতি দেন, ধূপকাঠি দেন, সেটাও ভালো জিনিস, গোলাপ জল, আতর, ফুল, চাদর, যত যাহা আছে বৈধ জিনিস সব নিয়ে যান, সব হালাল, নেকি পাবেন, সব পাবেন ইনশাআল্লাহ আজিজ।